ধন্যবাদ মোহনা টেলিভিশনকে এই প্রোগ্রামে আমাকে সংযুক্ত করার জন্য। আসলে আপনারা জানেন, পাংশা রাজবাড়ী জেলার পাংশা একটা অন্যতম উপজেলা, যেখানে স্বাধীনতা পরবর্তী 50 বছরে এখানে চরমপন্থীদের হাতে প্রায় 5 শতাধিক লোক নিহত হয়েছে। জনপ্রতিনিধি সহ সাধারণ অনেক নেতাকর্মী এবং বিভিন্ন রাজনৈতিক দলের লোক এখানে নিহত হয়েছে। এরকম একটা প্রেক্ষাপটে আমরা আসলে বর্তমান যে নির্বাচনী আবহাওয়াটা দেখছি, এই আবহাওয়াতে আমরা স্থানীয় সংবাদকর্মীরা যেটা দেখছি সেটা হলো যে আশা করছি যে অবাধ এবং সুষ্ঠু এবং গ্রহণযোগ্য একটা নির্বাচন হবে এবং স্বতঃস্ফূর্তভাবে জনগণ ভোট দেবে। এখন পর্যন্ত নির্বাচনী মাঠের আবহাওয়াটা এরকম আছে। তবে আমরা কিছু কিছু সময়ে কিছু কিছু জায়গায় ছোট ছোট কিছু বিষয় নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা কথা বলেছি। ওনারা যেটা আমাদেরকে অবগত করেছেন যে বর্তমান উপজেলার চেয়ারম্যান উনি আনারস প্রতীকের প্রার্থী, উনি বিভিন্ন জায়গায় নিজেই পেশি শক্তি প্রয়োগ করে আবার নির্বাচন কমিশনের বিভিন্ন প্রার্থীর বিপক্ষে উনি অভিযোগ দায়ের করছেন। সবকিছু তদন্ত করে ওনারা বিচার বিশ্লেষণ করে ওনারা যেটা আমাদেরকে অবগত করছেন যে প্রশাসন মনে করে যে ওনারাই আসলে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে অন্য প্রার্থীর উপরে দায় চাপানোর একটা পরিকল্পনা করছে, যার কারণে প্রশাসন তাদেরকে বিভিন্নভাবে নিরাপত্তার মাধ্যমে বিভিন্ন সভা, মিছিল, মিটিং, এটা প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতেছে। সবকিছু মিলে আমরা যেটা মনে করি, সংবাদকর্মীরা যেটা মনে করি, জনগণের চাওয়া যে একটা শান্তিপূর্ণ নির্বাচন হোক, ভোটাররা তাদের নিজের স্বাধীন মত প্রকাশ করবে। আশা করছি এখন পর্যন্ত পাংশার নির্বাচনী আবহাওয়াটা এরকম আছে, সাধারণ ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে এবং অবশ্যই তারা দুর্নীতিবাজ যারা টেন্ডারবাজ তাদের।